Moon animation.
নীলকণ্ঠপুরের মানুষরা ছিল খুবই সুখী এবং আনন্দেই বসবাস করত। তাদের গ্রামে প্রত্যেকটা শরৎকালেই দুর্গাপুজো হতো। তো সেই রকমই একটা দুর্গাপুজোর গল্প আজ তোমাদের শোনাবো। গ্রাম প্রধান ছিলেন বিনোদবাবু। তিনি এই পুজোটাকে যেন নিজের বলেই মনে করতেন, কিন্তু এই পুজোটা ছিল গ্রামের প্রত্যেকটা মানুষেরই।
পুজো পুজো আসছে মনে বোবা দেখে চাঁদের কাঠি, পুজো পুজো আসছে মনে কুমোরটুলির গঙ্গা মাটি।
বিনোদবাবু বলে উঠলেন,
আমার নাম ছাড়া কেউ গান গাইবে না, আমি আমার টাকায় এই পুজো করেছি।
এই কথা শুনে গ্রামের মানুষ সবাই একদম চুপ হয়ে গেল এবং ধীরে ধীরে তাদের আনন্দ ম্লান হয়ে গেল। অন্যদিকে গ্রামের এক গরিব কৃষক হরিদাস, সে তার সামর্থ্য অনুযায়ী চাল, ডাল, কলা ইত্যাদি গঙ্গা জল নিয়ে তার সামর্থ্য অনুযায়ী ঠাকুরের কাছে এসে সে অর্পণ করলো।
ইনি হলেন মা, ইনি সকলের মা। ধনী গরিব, ছোট লোক বড় লোক, সকলের জন্যই তিনি সমান।
এরপর হরিদাস বলে উঠল,
আর এরা যখন গান করছিল আপনি এদেরকে থামিয়ে দিলেন, শুধুমাত্র আপনি এই পুজোর আয়োজন করেছেন বলে।
তখন গ্রামের সকল মানুষ হতবাক হয়ে গেলেন এবং জমিদারবাবু ভাবতে লাগলেন,
আমার মুখের ওপর হরিদাস কথা বলছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
আর কিছু একটা বলতে যাবেন, তারপরই হঠাৎ করেই মায়ের মণ্ডপে কারেন্ট চলে যায়।
কি হবে, কি হবে, কোথায়, কি হবে, কি হবে, কি হবে, কি হবে, কোথায়, কি হবে?
সবাই ভাবতে থাকে কি করব, চারিদিকে শোরগোল পড়ে যায়, কি হবে এবার। তারপর হঠাৎ তখনই গরিব হরিদাস কৃষক দৌড়ে তার বাড়িতে যায় এবং মাটির প্রদীপ নিয়ে আসে এবং সেই ছোট্ট আলোর প্রদীপে জ্বলে ওঠে এবং চারিদিক আলোকিত হয়ে ওঠে। তখন গ্রামবাসীরা বলে ওঠে,
দেখো দেখো, বিনোদবাবুর আজ টাকা নয়, হরিদাসের এই ছোট্ট প্রদীপই আজ আমাদের আলো দিল।
দেখো, আজ বিনয়বাবুর টাকা নয়, হরিদাসের এই ছোট্ট প্রদীপই আজ আমাদের আলো করে দিল।
দেখো দেখো, সবাই দেখো।
দেখো দেখো, সবাই দেখো।
এরপর বিনোদবাবু লজ্জা পেয়ে বলেন,
আমি ভুল করেছি, মা দুর্গা কারো টাকার অহংকারে আসেননি, তিনি আসেন ভক্তির টানে। আসল পূজায় টাকা নয়, মন দিয়েই করতে হয়।
এরপর তিনি লজ্জায় চলে যেতেই যাচ্ছিলেন, তারপর তাদের অনুরোধে তিনি সেখানে থেকে গেলেন। তারপর তারা সকলে আনন্দে ঢাক বাজাতে লাগলো এবং আনন্দ করতে লাগলো।
পুজো পুজো আসছে মনে বোবা দেখে চাঁদের কাঠি, পুজো পুজো আসছে মনে কুমোরটুলির গঙ্গা মাটি।
দুর্গাপুজো হলো শুধু আড়ম্বর নয়, এটা আমাদের শেখায় অহংকার করা নয়, ভক্তি সত্যিকারের পূজা। ধনী গরিব ঐক্যই হলো আসল শক্তি।
এই রকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে মুন অ্যানিমেশন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।